নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আপনিও কি চান কর্মজীবনে সাফল্য, ব্যবসায় উন্নতি, অর্থ, সুখ, শান্তি এবং সমৃদ্ধি? তবে দেবাদিদেব মহাদেবের এই শক্তিশালী মন্ত্রটি অন্তত পাঁচ মিনিট হলেও শ্রবণ করুন। সারা দিনের মধ্যে মাত্র পাঁচ মিনিট টাইম বার করে দেবাদিদেব মহাদেবের এই শক্তিশালী মন্ত্রটি অবশ্যই শ্রবণ করুন। এই মন্ত্রটি শ্রবণ করার সময় আপনি আপনার যে মনস্কামনার কথা চিন্তা করবেন, আপনার সেই মনস্কামনা পূর্ণ হবে। এই মন্ত্র প্রতিদিন শ্রবণে ধনপ্রাপ্তির পথে বাধা দূর হয় এবং পারিবারিক কলহ ও মানসিক অশান্তি দূর হয়। ব্যবসা ও কর্মক্ষেত্রে উন্নতি হয় এবং ঘরে মহাদেবের কৃপায় নেতিবাচক শক্তির প্রভাব কমে। যেই ব্যক্তি প্রতিদিন এই মন্ত্রটি শ্রবণ করবে অথবা জপ করবে, সেই ব্যক্তির সংসারে ধন, সম্পদ এবং সুখের অভাব হবে না। এই মন্ত্র রোজ জপ করলে অথবা শ্রবণ করলে কর্মে সাফল্য, অর্থপ্রাপ্তি ও রোগ মুক্তি হয়ে থাকে। যদি আপনারা কেউ রোগে আক্রান্ত আছেন অথবা রোগে ভুগছেন, অবশ্যই দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে এই মন্ত্রটি শ্রবণ করুন এবং জপ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি আরোগ্য লাভ করবেন। এবং যে ব্যক্তি ভগবান মহাদেবের এই মন্ত্রটি শ্রবণ করবেন, সেই ব্যক্তি জীবনের প্রতিটি পদে পদে মান, সম্মান, খ্যাতি এবং যশ অর্জন করতে পারবেন। ধন, সম্পদ এবং ঐশ্বর্য লাভ করবেন এবং আপনার জীবনের বা আপনার মনের সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। এই মন্ত্রটি শ্রবণ করতে আপনাকে কোনো নিয়ম বা বিধি মানতে হবে না, শুধুমাত্র শ্রবণ করলেই হবে। মন্ত্রটি শ্রবণ করার সময় আপনি যা চাইবেন বা আপনার যা মনো ইচ্ছে সেটি পূরণ হবে। শুধুমাত্র আপনাকে ভগবানের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং অপার বিশ্বাস রাখতে হবে।
ভগবান শিবকে প্রণাম জানিয়ে ওম নমঃ শিবায় কমেন্টে লিখে অবশ্যই এই মন্ত্রটি ভক্তিভরে শ্রবণ করবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই এর ফলাফল আপনি অবশ্যই পাবেন। এখন আমি মন্ত্রটি জপ করতে চলেছি। তার আগে বলবো, যারা এখনো Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং ডাউনলোডের পাশে হাইপ অপশান আছে, যেখানে গিয়ে ভিডিওটিকে হাইপ করবেন, যাতে অন্য মানুষেরাও এই ভিডিওটার লাভ ওঠাতে পারে। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ।
ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায়ে উমাপতায়ে পশুপতায়ে নমো নমঃ। ॐ নমো হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায়ে উমাপতায়ে পশুপতায়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায় উমাপতায়ে পশুপতায়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায়ে উমাপতায়ে পশুপতায়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায়ে উমাপতায়ে পশুপতায়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায়ে উমাপতায়ে পশুপতায়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায়ে উমাপতায়ে পশুপতায়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায়ে উমাপতায়ে পশুপতায়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায়ে উমাপতায়ে পশুপতায়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতায়ে অম্বিকাপতায়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমো হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ।
ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ॐ নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ।
ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ শিবায়।